নমস্কার বন্ধুরা, Ranur rannaghare আবার একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি বানাবো বেসন পকোড়া কারি। তার জন্য এখানে একটা বাটির মধ্যে আমি নিয়ে নেব চার চামচ মতো বেসন। আমি চার চামচ নিচ্ছি, আপনারা চাইলে আপনাদের যতটা প্রয়োজন ততটা নিয়ে নিতে পারেন। তো বেসনটা নিয়েছি, এবার ওর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ আর দিলাম এক চিমটি খাবার সোডা। দিয়ে এবার জল দিয়ে এটাকে আমি ভালো করে ফেটিয়ে নেব বেসনটাকে। খুব শক্ত করব না, আবার খুব পাতলাও রাখবো না। বেসনটাকে আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। তো ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে, তা নাহলে বড়াগুলো শক্ত থাকবে। দেখুন আমি খুব সুন্দর করে ফেটিয়ে নিয়েছি, কালারটাও কত চেঞ্জ হয়ে গেছে। খুব পাতলাও করিনি, আবার খুব টাইটও করিনি। এইবার আমি গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম ওর মধ্যে সর্ষের তেল। তেলটা হয়ে গেছে, আমি পকোড়াগুলো তেলের মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু খুব বেশি তেল দিইনি, অল্প তেলের মধ্যে এই পকোড়াগুলোকে আমি ভেজে নেব। তো সবগুলোই পকোড়া আমি ছেড়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, যখন অল্প তেলের মধ্যে মাছ ভাজবেন বা এরকম কোনো পকোড়া বড়া কিছু বানাবেন, তখন এরকম করে কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে বানাবেন, দেখবেন অল্প তেলের মধ্যে হয়ে যাবে। তো আমার এক পিঠ হয়ে গেছে, আমি এগুলোকে উল্টে দিলাম। উল্টে দিয়ে আবারও কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ও পিঠটাকেও একইভাবে ভেজে নেব। তো সব বড়াগুলো আমি উল্টে দিয়ে, এই দেখুন উল্টে পাল্টে একইভাবে আমি কড়াইটাকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। কত সুন্দর হয়েছে ভাজা অল্প তেলের মধ্যে। এবার আমি পকোড়াগুলোকে তুলে নেব। একটা থালার মধ্যে পকোড়াগুলোকে আমি তুলে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আবারও অল্প একটু সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম একটা এলাচ, একটু দারচিনি আর দুটো লবঙ্গ। আর দিয়ে দেবো ওর মধ্যে অল্প একটু সাদা জিরে দিয়ে দিলাম। আমার ফোড়নটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলা দেব। বন্ধুরা, আমি এখানে আগের থেকে একটুখানি সামান্য হলুদ দিলাম, কারণ মশলাটা দিলে যাতে ছিটকে না যায়। হলুদ দিলে মশলাটা ছিটকে যাবে না। এখানে আমার বাটা আছে আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো। এই মশলাটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার মশলাটাকে আমি একটু ভাজা ভাজা করব। তো এটাকে নাড়াচাড়া করে ওর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য একটু জল, মশলা ধোয়ার জল।
তারপর আমি ওর মধ্যে এবার সব একে একে দিয়ে দেব। দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ, আর দিয়ে দেব ওর মধ্যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, কারণ আমার কাঁচা লঙ্কা মশলার সাথে বাটা ছিল, তাই আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিলাম ওর মধ্যে স্বাদ মতো লবণ, আর দেব ওর মধ্যে একটু মিষ্টি, একটু সামান্য একটু মিষ্টি দিলাম। দিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ আমি মশলাটাকে কষাতে থাকব। তো ভালো করে মশলাটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিই। তো বন্ধুরা, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। তো আমি ওর মধ্যে দিয়ে দিলাম এক চামচ টক দই। টক দইটা দিয়ে ওর সাথে ভালো করে মিশিয়ে দেব, যাতে দলা দলা না থাকে দইটা। দেখুন সুন্দর করে দইটা ওর সাথে মিশে গেছে, খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার ওর মধ্যে আর একটা জিনিস আমি দেব, সেটা হচ্ছে বেসন। হাফ চামচ বেসন দিলাম। বন্ধুরা, আমার তো পরিমাণটা খুব বেশি নয়, তাই আমি হাফ চামচ দিলাম। আপনারা যদি এর থেকে বেশি পরিমাণে বানাতে চান তাহলে বেসনের পরিমাণটা এক চামচ করে দেবেন, টক দইটা দু চামচ করে দেবেন। তো আমি সব একসাথে দিয়ে দেখুন ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে এটাকে ভাজা ভাজা করে নেব। একটা সুন্দর গন্ধ বেরোবে এই মশলা থেকে, আর তেল ছেড়ে দেবে, তখন জানবো আমার মশলাটা ঠিকঠাক হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, আমার মশলাটা একদম রেডি হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি জল দিয়ে দিলাম। আমি কিন্তু এটা খুব একটা ঝোল ঝোল করব না, একটু বেশ গ্রেভি গ্রেভি হবে। এবার ওর মশলা জলের মধ্যে আমি দিয়ে দিলাম পকোড়াগুলো। পকোড়াগুলোকে দিয়ে এবার আমি একটু ঢাকা দিয়ে ওটাকে একটু হতে দেব। তো খানিকক্ষণ পর আমি ঢাকনাটা খুলে নিলাম। এই দেখুন বন্ধুরা, পকোড়াগুলোর ভিতরে রস ঢুকে গেছে, রসটা অনেকটা মরে গেছে, একদম গ্রেভি গ্রেভি হয়ে গেছে। এবার আমার এটা রেডি হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, বাড়িতে মাছ মাংস ডিম না থাকলে এইভাবে একবার বানিয়ে গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো রাখলাম, আবার দেখা হবে অন্য রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।